আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 47তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 41 থেকে 47তম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 41টি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব 9। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর 1, গ্রাফেন কার বহুরূপী? সঠিক উত্তর হল ক, কার্বনের বহুরূপী গ্রাফেন। আইনস্টাইন নোবেল পুরস্কার পান। সঠিক উত্তর হল ঘ, আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা প্রদানের জন্য। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? সঠিক উত্তর হল গ, নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি। হার্ট থেকে রক্ত বাইরে নিয়ে যায় যে রক্তনালী? সঠিক উত্তর হল খ, আর্টারি। প্রোটিন তৈরি হয়। সঠিক উত্তর হল গ, অ্যামিনো অ্যাসিড দিয়ে প্রোটিন তৈরি হয়। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? সঠিক উত্তর হল ঘ, ক্যালসিয়াম কার্বনেট পানিতে দ্রবীভূত হয় না। মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল কত? সঠিক উত্তর হল ঘ, উপরের কোনটিই নয়। নদীর পানির ক্ষেত্রে কোনটি সত্য? সঠিক উত্তর হল ক, COD greater than BOD। Pathfinder এর মঙ্গলে অবতরণ সাল? সঠিক উত্তর হল গ, 1997 সালে। কাঁদুনে গ্যাসের অপর নাম কি? সঠিক উত্তর হল ক, ক্লোরোপিক্রিন কাঁদুনে গ্যাসের অপর নাম। আলোকবর্ষ ব্যবহার করে কি পরিমাপ করা হয়? সঠিক উত্তর হল ক, দূরত্ব পরিমাপ করা হয়। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম? সঠিক উত্তর হল খ, প্রক্সিমা সেন্টাউরি। 100 ওয়াট এর একটি বৈদ্যুতিক বাল্ব 1 ঘন্টা চললে কত শক্তি ব্যয় হয়? সঠিক উত্তর হল ঘ, 36,000 জুল। ইলেকট্রনিক বাল্বের ফিলামেন্ট যা দ্বারা তৈরি? সঠিক উত্তর হল গ, টাংস্টেন দ্বারা তৈরি। মানুষের দেহের যে সব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে বলে? সঠিক উত্তর হল ক, বাক প্রত্যঙ্গ বলা হয়। সঠিক উত্তর হল ক, অ্যানোডে জারণ প্রক্রিয়া সম্পন্ন হয়। পানির অণু একটি? সঠিক উত্তর হল খ, ডায়াচুম্বক। একটি আদর্শ তড়িৎ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? সঠিক উত্তর হল ক, 0।
প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল? সঠিক উত্তর হল গ, মিথেন প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান। প্রোটিন তৈরি হয়? সঠিক উত্তর হল গ, অ্যামিনো অ্যাসিড দিয়ে প্রোটিন তৈরি হয়। কোভিড-19 যে ধরনের ভাইরাস? সঠিক উত্তর হল ঘ, RNA এ ধরনের ভাইরাস। হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে বলা হয়? সঠিক উত্তর হল খ, সিস্টল বলা হয়। নিম্নের কোন রোগটি DNA virus ঘটিত? সঠিক উত্তর হল খ, স্মল পক্স। RIFID বলতে বোঝায়? সঠিক উত্তর হল ঘ, রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? সঠিক উত্তর হল গ, অপটিক্যাল ফাইবারে আলোর পালস ব্যবহৃত হয়। ট্রপিক্যাল সাইক্লোন সৃষ্টির জন্য সাগরপৃষ্ঠের ন্যূনতম তাপমাত্রা কত হওয়া প্রয়োজন? সঠিক উত্তর হল ক, 26.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হওয়া প্রয়োজন। সুপরিবাহী পদার্থে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড? সঠিক উত্তর হল খ, ওভারল্যাপ থাকে। ফটোগ্রাফিক প্লেটে আবরণ থাকে? সঠিক উত্তর হল ক, সিলভার ব্রোমাইডের আবরণ থাকে। বজ্র বৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? সঠিক উত্তর হল ক, নাইট্রোজেন বৃদ্ধি পায়। ফলিক অ্যাসিডের অন্য নাম কোনটি? সঠিক উত্তর হল ঘ, ভিটামিন। সঠিক উত্তর হল ঘ, ভিটামিন B9। যে কারণে শৈশব অন্ধত্ব হতে পারে তা হল? সঠিক উত্তর হল গ, হামের কারণে শৈশবে অন্ধত্ব হতে পারে। শিশুদের ভিটামিন এ ক্যাপসুল দিতে হয়? সঠিক উত্তর হল খ, বছরে দুইবার। ব্যাকটেরিয়ার গতিশীলতার জন্য তার যে গঠন দায়ী তা হল? সঠিক উত্তর হল খ, ফ্লাজেলা। কেপলার 452b কি? সঠিক উত্তর হল খ, পৃথিবীর মতো একটি গ্রহ। ধারালো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার ভালো পদ্ধতি? সঠিক উত্তর হল ঘ, কেমিক্যাল স্টেরিলাইজেশন। সাবানের আয়নিক গ্রুপ হল? সঠিক উত্তর হল ঘ, COONA+।
কোন জোড়াটি বেমানান? সঠিক উত্তর হল গ, bacteria, Robert Hooke. Enzyme, antibody এবং হরমোনের মৌলিক উপাদান? সঠিক উত্তর হল ক, প্রোটিন। পরম শূন্য তাপমাত্রা কোনটি? সঠিক উত্তর হল ঘ, 0 ডিগ্রি কেলভিন। আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? সঠিক উত্তর হল খ, 0।